বাড়ি করতে গেলে দিতে হবে তোলা, ব্যান্ডেলে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ। তোলার টাকা না দেওয়ায় তৃণমূল কর্মীর বাড়িতে হুমকি, পরে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধের মৃত্যু। অভিযোগ মিথ্যে দাবি তৃণমূল সদস্যের। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ব্যান্ডেল জুড়ে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অমল। অমল, বাড়ি করতে গেলে গেলে তোলা দিতে হবে এমনটাই হুমকি দিলেন পঞ্চায়েত সদস্য, ঘটনাটি ঠিক কি ঘটেছে?
হ্যাঁ দেখো পুনঃ, আমি তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে গতকাল ঠিক সন্ধ্যাবেলায় বৃদ্ধের মৃত্যু হয়। এরকমই ঘটনার অভিযোগ উঠেছে যে পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে পঞ্চায়েত সদস্য দীনেশ যাদব যে মোহাম্মদ ফকির মোহাম্মদ ফকির বাড়ি তৈরি করতে গিয়েছিলেন। ঘটনাটি হচ্ছে ব্যান্ডেলের লিচুবাগান অঞ্চলের, সেখানে বাড়ি করতে গেলে তার কাছে নাকি এক লক্ষ টাকা চাওয়া হয়, এরকম অভিযোগ সূত্র মারফত খবর। মোহাম্মদ ফকিরও কিন্তু তৃণমূল কংগ্রেসের সদস্য, দীনেশ যাদব কিন্তু পঞ্চায়েতের সদস্য, তারা দুজনেই তৃণমূলের কর্মী। দেখা যায় যে ঘটনা জগতী সূত্র মারফত খবর যে বাড়ি তৈরি করতে গেলে এক লক্ষ টাকা চাওয়া হয়, সেটা অভিযোগ অস্বীকার করেছে হচ্ছে দীনেশ যাদব। কিন্তু বারোই জুলাই তার বাড়িতে পুনরায় যখন টাকা চাওয়া হয়, ঠিক সেদিন রাত্রিবেলায় কিন্তু ফকির মোহাম্মদ ফকির কিন্তু চুঁচুড়া সদর হাসপাতালে ভর্তি হয় হৃদরোগে হৃদরোগে আক্রান্ত নিয়ে।
হুম
কিন্তু গতকাল তার মৃত্যু ঘটেছে। তার পরিবার সূত্রে খবর, এমনকি তার যে পুত্র, সে পুত্র কিন্তু অভিযোগ করেছে যে আমার বাবাকে বিভিন্ন সময় এই বাড়ি তৈরি করা নিয়ে কিন্তু টাকার এক লক্ষ টাকার চাওয়া নিয়ে চাপ দেওয়া হয়, সেই কারণে বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন।
হুম
অপরদিকে দীনেশ যাদব কিন্তু ব্যাপারটা সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ বলে জানিয়েছেন। তিনি বলেছেন কোনোদিনই আমি টাকার চাপ দিইনি, যদি কোনো রকম ভাবে এক টাকা চেয়েছি প্রমাণ যদি করতে পারে তাহলে আমি সেটা স্বীকার করে নেবো, কিন্তু কোনোভাবেই আমি তার কাছে টাকা চাইনি। ঘটনাস্থলে দেখা যায় এরপরেই আহ প্রাণী দপ্তরের জেলা পরিষদের সদস্য আইনজীবী নির্মাল্য চক্রবর্তী উপস্থিত হন তৃণমূলের। তিনি গিয়ে ব্যাপারটি দেখে বলেন যে আইন সবার ঊর্ধ্বে, যতই তিনি তৃণমূল করুক কিন্তু আইন আইনের পথেই চলবে। অপরদিকে সমাজসেবী দেবব্রত বিশ্বাসও ঘটনাস্থলে পৌঁছায়, তিনিও বলেন যে ঘটনা আজ এখান থেকে শোনা যাচ্ছে কিন্তু সেটা সম্পূর্ণ নিন্দনীয়।
হুম
ব্যাপারটা কিন্তু আহ যথেষ্ট গোলমেল, এমনকি এই ঘটনা পূর্ণ তদন্তের দাবি জানিয়েছে এলাকা জুড়ে। পুনঃ।
হুম ধন্যবাদ অমল। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, বাড়ি করতে গেলে দিতে হবে তোলা, ব্যান্ডেলে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ, তোলার টাকা না দেওয়ায় তৃণমূল কর্মীর বাড়িতে হুমকি, পরে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধের মৃত্যু। অভিযোগ মিথ্যে দাবি, এমনটাই দাবি করছে তৃণমূল সদস্য।
বাড়ি তৈরির জন্য এক লক্ষ টাকা তোলা চায় স্থানীয় পঞ্চায়েত সদস্য ও তৃণমূল নেতা দীনেশ যাদব, এমনই অভিযোগ ব্যান্ডেলের বাসিন্দা ফকিরের পরিবারের। টাকা দিতে অস্বীকার করায় গত বারোই জুলাই সন্ধ্যায় দীনেশ দলবল নিয়ে তৃণমূল কর্মী মোহাম্মদ ফকিরের বাড়িতে চড়াও হন বলে পরিবারের দাবি। আর সেই ঘটনার পরই হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি হন বছর ষাটের ফকির। ফকিরের ছেলে মোহাম্মদ আমনের অভিযোগ, তাদের বাড়িতে গিয়ে তারপরেও হুমকি দেন দীনেশ। এমনকি বৃহস্পতিবার রাতে নির্মীয়মান বাড়ির একাংশ ভেঙেও দেওয়া হয়। শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান ফকির। আমনের দাবি, তোলার টাকা দিতে না পারতে না পারাতেই বাবাকে মরতে হলো। আমি চাই দীনেশকে দল থেকে বহিষ্কার করা হোক, পুলিশ আইনানুগ ব্যবস্থা নিক। তবে দীনেশ যাদব তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
মেন হচ্ছিল যখন আমরা বাড়ি করতে যাই, ঠিক আছে, তখন আমাদের কাছে মানে পাশের বাড়ি অবজেকশন জানায়, ওদের আমাদের কাছে নো অবজেকশন একটা কাগজ আছে কোর্ট পেপারে, কিন্তু ওরা জানে যে আমরা নো অবজেকশন করেছি, আমাদেরকে ভুলভাল বুঝিয়ে ওরা কি করেছে, আমাদেরকে বাড়ি করতে দেয়নি। দীনেশ যাদব আমাদের ওয়ার্ড মেম্বার, যে টিএমসি সব নেতা খারাপ হয় না, কিন্তু এনার মতন নেতা কোনো ওয়ার্ডে যদি না হোক, ওটা আমি বলি, ঠিক আছে। ইনি আমার বাড়িতে এসে আমাদেরকে থ্রেটিং করে বারো তারিখে, আমরা ছিলাম না, বাবা ছিল, আমার ছেলে ছিল, আমার বউ ছিল, দেড় দেড় মাসের ছেলে, তাকে উনি থ্রেটিং করে ধাক্কাধাক্কি করে আমার ছেলের এখানে লেগে যায়, যেটা ছবি আমি আপনাকে দেখালাম। হ্যাঁ, ওটা হওয়ার পর আমার বাবা সেদিন হসপিটালে ভর্তি হয়ে চুচু আইসিইউতে, তখন বহুত সিরিয়াস ছিল বাবা আমার, ভেন্টিলেশনে ছিল তিন দিন। তিন দিন পর একটুখানি রিকভার হলো। তারপর আমার বাবা যখন আমরা এখানে আসলাম কুড়ি তারিখে, আবার দীনেশ যাদব এসে আমাদের বাড়িতে, দীনেশ যাদব, দিলনামাজ খাতুন ওর বোন, আর ওর একটা ভাতিজা আছে মোহাম্মদ আসিফ নাম আছে, ও এসে আমার বাড়িতে আবার রাত্রিবেলা ট্রেডিং করে যায়। হ্যাঁ, আমার মাকে বোনকে ধাক্কাধাক্কি করে যায়। আমরা যখন ফিরে আসি, আমরা রাত্রিবেলা গিয়ে আবার জিডি করি ওনার নামে। জিডি করার পর উনি আমাদেরকে ঠেট দেয়, আবার রাত্রিবেলা এসে ঠেট দেয় যে তোর আমি যদি আমাকে এক লাখ টাকা তোরা যদি না দিস, আমি তোদেরকে জীবনে বাড়ি করতে দেবো না, আর করতে দিলই না। আর ওনার
হাসপাতালে ভর্তি।
মিথ্যা অভিযোগ, কোনোদিন এটা হতে পারে না।
বলছি, আপনি এক লাখ টাকা চেয়েছিলেন।
প্রমাণ করুক, এক লাখ ছেড়ে দিন, এক টাকার প্রমাণ করুক।
বলছে যদি করে থাকে, যে করে থাকে সে আমাদের দলের হোক, যে মারা গেছে আপনি মনে হয় জানেন না, সে আমাদের একনিষ্ঠ দলের কর্মী এবং আমাদের দলের সম্পদ। সো সুতরাং যদি কেউ দোষ করে থাকে, আপনারা জানেন law will take its own course, legal action যা হবে সে এবিসিডি এর এগেনস্টেও যা হবে, যদি কোনো দলের লোক জড়িত থাকে তার তার এগেনস্টে একই অ্যাকশন হবে।